আহ, কি ভালো একটা সাইকেল, এক নম্বর মাল মানে এই নতুন বাজারে। যে জিনিসই আমি হাত দেই সে জিনিস তো আমার হয়ে যায়। ওরে আল্লাহ, আর ওয়ান ফাইভ ফেল।
না, অসময় এসব ভালো লাগে না। আমার সাইকেল কই? সাইকেল তো আমি এই জায়গায় দিলাম, এই জায়গায় এসব ভাল লাগে না। এই দশ হাজার টাকার সাইকেল চুরি হয়ে গেল, বাড়ি যাওয়ান কেমন? আমি বাড়ি গেলে তো আসতে রাখবে না। এই চোর আমার এই জায়গাতে ধরতে হবে, এই জায়গায় রয়েছে, আসবে যায়। এই ফোনটা, এই ফোনে চলো না, চোরে ধরতে হবে। এই ফোন, এই ফোন দিয়ে আমি চোর ধরবো। ফোনটা এরম জায়গায় রাখবো যাতে চোর ধরতে পারে। এক কাজ করি, ফোনে গান খেটে দেয়, যে চোর ফোন নিয়ে যাবে গানও গেওয়ার হবে, ফোনও গেওয়ার হবে, তখন বলতে পারবো চোরও ধরে পারবো।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা।
এই জায়গায় রেখে দেবো। এই চোরই আমার ধরতে হবে।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা, পিরিতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা।
এই সাইকেল চুরি হয়ে গেছে, সাইকেল চোরে না ধরলে বাড়ি যাবো না।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া।
মানে ভাই আমার গান কই? এছাড়া গান তোরই আমার ফোন কাটালে গেল না তো। হাই হাই রে, এটাও গেছে শেষ, এটাও শেষ, সব শেষ, সাইকেল শেষ, ফোন শেষ।
কি রে দোস্ত?
বলিস নি, বলিস নি, আর বলিস নি, সব গেছে আমার, সব গেছে। আচ্ছা তোর কাছে টাকা পাই না আমি, সব দিকটা আমার বাড়ি যাচ্ছে, তুই টাকা বের কর, এক্ষুনি টাকা বের কর।
ও বন্ধু, তুই যে আমার কাছে তিন হাজার টাকা পাতিস না,
হ্যাঁ এক্ষুনি দে, তিন হাজার, তুই তিন হাজার না দু হাজার দে, এক্ষুনি দিতে হবে।
তুই কি পাগল টাগল কি না? কেন তোর নগদে আমি তো চার হাজার টাকা মারলাম, অনেকদিন টাকা নিছি, তাই আবার এক হাজার টাকা ডেলি দিলাম। ওরা মারাচ্ছি দেখিনি তুই নগদে?
নগদে দিছিস?
দিছি তো।
এই হোলা দেশে নগদে গেছ, সব গেছ,
<laughs> No, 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 no.
আমার সাইকেল গেছ, ফোন গেছ, তুই নগদেই দিল টাকা।
কে তোর আমার সাথে কোনো সন্দেহ আস নেই? আমি আরো এক হাজার টাকা দেড় দিই আজকে, তুই পার্টি দিবি বলি।
আমি নাই পার্টি দেবো। আমার সাইকেল চুরি হয়ে গেছে, ফোনও গেছে, সাথে তুই আবার নগদে চার হাজার টাকা দিস.
আমি আর কিছু জানি, ওই এক হাজার টাকা দেড় দিলাম, ওই এক হাজার টাকা আমার ফেরত দে, কোনটা দিবি আমি জানি।
হালকা তার কার্ড this, তোর এক হাজার টাকা দিয়ে দিবা নাই।
এ বন্ধু থাক, গেরুলাম, একদিন কথা বলবান।
শালা সব গেছে, আজকে আর বাড়ি যাবো না। খালের দিক গিয়ে বুঝতে পারবো না। শালা যার বন্ধু তিন হাজার টাকা পায়, তাও নেই নগদে দিস, ফোন চুরি হয়ে গেছে না ওর, আবার এক হাজার টাকা পায় তাও চাইস।